আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তাই সকালে দুধ মুড়ি নিয়ে বসে পড়ছি।
এই চোরটি লোকটির মাথার দিকে একটা গুলি ছোড়ে, কিন্তু ঠিক তখনই লোকটি নিজের মুখ ঢাকতে হাত তুলে নেয়, আর গুলিটি তার মাথায় না লেগে তার সেই আংটিতে গিয়ে লাগে।
সকালে আমি আমার দুধ মুড়ি খাই, মানে প্রত্যেকদিন খাই না, মানে বেশিরভাগ সময় দুধ মুড়ি খাই, ঠিক আছে, এটা ভাল লাগে।
ধাতব আংটির সঙ্গে ধাক্কা খাওয়ায় গুলিটি দুটো অংশে বিভক্ত হয়ে যায়। একটি অংশ তার আঙুলে গিয়ে আঘাত করে আর অন্য অংশটি তার গলায় গিয়ে লাগে।
তো সবার কাছে অনুরোধ রইল, যারা আমার ভিডিওটা দেখো, দেখে যদি ভালো লাগে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করতে ভুলবা না, ঠিক আছে?
তবে সামান্য কিছু আঘাত এবং অজ্ঞান হয়ে যাওয়ার পরেও লোকটি সেই ধাতব আংটিটির জন্য সে সেইবারে প্রাণে বেঁচে যায়।
আর আমার পোলা টিভি চালাইতেছে, যে দেখো টিভি দেখতেছে, টিভির এত শব্দ যা বলার বাহিরে।
এই চোরটি লোকটির মাথার দিকে একটা গুলি ছোড়ে, কিন্তু ঠিক তখনই লোকটি নিজের মুখ ঢাকতে হাত তুলে নেয়, আর গুলিটি তার মাথায় না লেগে তার সেই আংটিতে গিয়ে লাগে।
তো আমি দুধ মুড়িটা খাই আর তোমাদের শেয়ার করি। আজকে শুক্রবার, তো শুক্রবারের দিন মুরগির মাংস রান্না করবো আর একটু পোলাও রান্না করবো, আর সাথে একটু শিং মাছ ভুনা করবো, ঠিক আছে?
ধাতব আংটির সঙ্গে ধাক্কা খাওয়ায় গুলিটি দুটো অংশে বিভক্ত হয়ে যায়।
তোমার ভাইয়া শিং মাছ ভুনা করতে হয়েছে।
একটি অংশ তার আঙুলে গিয়ে আঘাত করে আর অন্য অংশটি তার গলায় গিয়ে লাগে।
তো রান্না বাড়া করে গিয়া চলো রান্নাঘরে যাই, তোমাদের সাথে শেয়ার করি গিয়া, ঠিক আছে?
তবে সামান্য কিছু আঘাত এবং অজ্ঞান হয়ে যাওয়ার পরেও লোকটি সেই ধাতব আংটিটির জন্য সে সেইবারে প্রাণে বেঁচে যায়।
তো এই যে আজকে দুপুর পোলাও মাংস রান্না করবো, একটু মুরগির মাংস সাদা করে রান্না করবো, আর এই যে পোলাওটা রান্না করতেছি। তো পোলাওটা বসায় দিতেছি। তো এটা বসায় রাইখা মুরগিটা কাটতে বসবো। তো এটা হয়ে গেলে গা ওদিক দিয়ে আমি আইসা মুরগিটা ভাজা ভুজা বসাই দিতে পারবো। তো এটা ওই যে পানি পুনি দিয়ে সব কিছু দিয়ে বসাই দিলাম একদম। তো আজকে ঘর একটু কাজকাম করবো, তো বেশি রান্না বাড়া করলাম না। বলছিলাম একটু শিং মাছ ভুনা করবো, তো শিং মাছটা ভুনা করবো না এখন, তো শুধু মুরগিটা আর পোলাওটাই রান্না করি। ঘর অনেক দিন ধরে আমি গুছগাছ করি না, মানে এরকমভাবে গুছগাছ করি না, এমনি হালকাভাবে ঝাড় পুছে এসব আছেই। মানে সোফা সেটটা আনার পরে যেন রাখছি, রাখার পরে ওইটা এখনও একটু লড়ে চেড়া অন্যদিকে রাখি নাই গা, কিংবা এটা নিচে যে ময়লা টয়লা হয়েছে এমনি ঝাড়ু দেয় প্রত্যেক দিন, এটা নিচে ঝাড়ু যে টুক ঢোকে ওই টুক দিয়ে ঝাড়ু দেয়, মানে পিছনে যে ময়লা টয়লা দিয়ে হয়েছে ওটি আর পরিষ্কার করা হয় না গা। তো আমি আজকে বলতেছি যে এগুলি সুন্দর করে পরিষ্কার করে নিবো। তা আজকে ওই সাইডটা পরিষ্কার করি, তারপরে কালকে আবার এই সাইডে একটু সুকেসের জিনিসপাতি যেগুলি আছে এগুলি নামামু, নামাইয়া পরে আপারে দিয়া ধোয়া রাখবো। হেরা আবার দেশে যাইবো এবার ঈদের সময়, তো ঈদের আগে এগুলি ধোয়া দেওয়া একবারে রেডি করে রাখতে হইব, না হলে পরে আমার একবার একটা বাম্বু হয়ে যাবো গা। তো সব কিছু নামামু কালকে সুকেসের, আজকে এগুলি করে নিতেছি। তো বলছিলাম যে এবার যে গেছে বার তো পাতার পিঠা মিঠা একটা কিছু বানাইছিলাম ঈদের সময়, তো দেখি বানাইবো নাকি না বানাবো একটু চিন্তা ভাবনা করতেছি। আর লাবণীর মা একটু বানায় টানায় দিত, এবার লাবণীর বাপটা অসুস্থ, লাবণীর মা বানায় টানায় দিতে পারবো না, কীরকম হয়ে গেছে গা। তো দেখি সাকিমার পরে পুরে ধরতে হইব, চাল চুল বাইটটা রেডি রাখতে হইব, পরে আল্লাহ সাকিমা মনে করলা রাত্রেবেলা ওর মাইয়া ঘুম আসলে তারপরে আল্লাহ আমার একটু পিঠা মিঠা বানাই দিতে পারে। দেখি কয়টা পিঠা মিঠা বানাইতে পারি। এখন আল্লাহ কী করি না করি চিন্তা ভাবনা করতেছি। তো আগে ঘরের এইগুলি ধুয়া পাকড়া রেডি করে নিই, পরে আল্লাহ এগুলি। তো এই যে আমার মুরগিটা কাটা শেষ, আর এই যে মশলা দিলে পোলাওটা সুন্দর মতো হয়ে গেছে। তো পোলাওটা নামায় ফেললাম। আর এই যে এদিকে এখন মুরগিটা ভাজতে দিয়ে দিছি। তো এই চুলায় মুরগিটা ভাজা হবে, ওই চুলায় আমি এখন আবার তরকারিটা বসাই দেবো।
তো এখানে আমি কাঁচা মানে ব্লেন্ডার করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ যা কিছু লাগে, টমেটো। আজকে টমেটো সস ফস কিছু ছিল না, একটু টক দই ছিল, টক দই দিয়া আর এই দুটা টমেটো ব্লেন্ডার করে নিয়েছি, পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি, জয়ফল যুক্তকি এসব সব কিছু ব্লেন্ডার করে নিয়েছি। আর কইরা পরে এই যে একটা পেস্ট বানাই নিয়েছি, এটা দিয়ে রান্না করবো। আর এই যে প্রথম তেজপাতা, গরম মশলা এসব দিয়ে দিলাম। তো এটা এখন একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে আস্তে আস্তে সব কিছু দিয়ে দিব। তাই এই যে লবণ দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম। আর হলো এখন আর একটু কষানো হয়ে আসলে আদা রসুন বাটাটা দিয়ে দিব। তো আমার আগেই আদা রসুন বাটাটা দেওয়ার দরকার ছিল, তো আমি এখন দিলাম। আদা রসুনের কথা আমার মনেই ছিল না, এটা সামনেই নিয়ে নেই, এই জন্য মনেও ছিল না। তাই এই যে এখন এটা দেখছো কি সুন্দর তেল উঠে গেছে গা, কষানো হয়ে গেছে গা। তাই এখন মুরগির মাংসটা দিয়ে দিতেছি। তো মুরগির মাংসটা যখন হয়ে আসবো তখন একটু জিরা ফাঁকি দিয়ে এটা নামায় ফেলবো। তো এই যে এখন একটু ভালো করে কষায় নেবো। কষানো হয়ে গেলে পানি দিয়ে বসায় রাখবো একটু কতক্ষণ। তো এই যে কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এই যে পানিটাও শুকিয়ে গেছে, এখন এটা হয়ে আসছে, নামায় ফেললাম। এই যে ভুলে বাইরে ফেলছি, তো এইগুলো আমরা পরে খাবো দেবো। আর এই যে রুমের ভিতরে এসে বসি এখন রুম গোছাইতে। তো গ্যালাসটা আগে নামাই নিলাম, টিটি বেলের টিটি বেলের গ্লাসটা অনেক ভারী, তারপরও নামাই নিলাম। আর টিটি বেলের নিচে এই যে এই ইটা কাপটার ভিতরে না অনেক ধুলা জমে, ফাঁক দিয়ে যে ময়লাটা যায় ওই ময়লাটা তো আর প্রত্যেক দিন মোছা হয় না, আর কীভাবে মুছবো, ওই গ্লাস সরাই তো প্রত্যেক দিন হয়তো বা মুছতে হবে। তাই এই জন্য আমি কী করি, অনেক দিন পর পর একবার করে গ্লাসটা নামাই, নামাই আর তারপর আল্লাহ পরিষ্কার করে ওটার নিচে ময়লা জমলো জমুক। আর এই যে নিচে কতটা ময়লা জমছে, এই ময়লাটা এখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবো। তো এখন ওইটা পরিষ্কার করার পরে আমার মনে হলো যেন একটু তাহলে সোফাটাও টান দিই, টান দিয়ে এগুলির পিছন দিয়ে ময়লাগুলি সরাই নিই। তো আমি এগুলি যেন এটা সরাইছিলাম, এটা সরাই এই রাখতাম, কী করছি এটা বিছানার পরে আবার ফিরে সোফা মোফা টাইম না, তারপর আল্লাহ নামাইছি। তো মানে আমার কাজটা মানে আমার নিজের মাথার ভিতরে ঢুকে না আমি কেমনে কাজ করলাম। তাই এই যে তোমাদের সাথে শেয়ার করে নিতেছি যে আমি কীভাবে কাজ করতেছি। দেখো এটাও যে রাখবো, এটা রাখারও ভাব পাইতেছি না আমি যে এটা কীভাবে রাখবো। তো তারপরে ওই যে রাখলাম কোনো মতন, রাইখে এই যে এখন আল্লাহ গ্লাসটা পরিষ্কার করে নিতেছি। তো গ্লাসটা পিসের সাইড দিয়ে আগে পরিষ্কার করে নেব, পরে আল্লাহ এটা ওঠানোর পরে উপর দিয়ে পরিষ্কার করে দেবো। তো এই যে আমি গ্লাস কেনাটা এটা কিনে নিয়ে আসছিলাম যে গ্লাস পরিষ্কার করার জন্য। এখন যেহেতু ঘরে আমাদের আয়না আছে, যেমন বেসিংয়ের আয়না আছে, তারপরে স্টিলের আলমারির আয়না আছে, এই যে এইটা হলো গ্লাস। তো আগে গ্লাস ট্যালাস ছিল না দেখে তো গ্লাস কেনা কিনা নেওয়া হয় নাই। তারপরে থাই গ্লাসগুলি এটা দিয়ে পরিষ্কার করি, তো এটা দিয়ে পরিষ্কার করলে কী হয়, ভালো হয়। তো এই জন্য আমি এটাই এখন ব্যবহার করি। তাই এই যে গ্লাসটা উঠাইলাম অনেক কষ্ট মষ্ট কইরা, একা একা কাজ করতে গেলে না খুব সমস্যা হয়। আর এই যে আমার ভিডিও ম্যান হলো আমার বড় ছেলে আজকে হয়েছে, আমি বলছি যে তুমি আমার ক্যামেরাটা ধরে রাখো, আমি আজকে ভিডিও বানাবো একটু। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে। তাই যে ওই টিস্যুটা ময়লা হয়ে গেছে, ফিরে আবার একটু টিস্যু নিয়ে নিলাম। তাই এখন আবার এটার একটু উপর দিয়ে পরিষ্কার করে নিব।
তাই এই যে সুন্দর করে ডলে ডলে পরিষ্কার করে নিতেছি। তো আমার ছেলেরা সোফার উপরে মানে এত খেলাধুলা করে যা বল বাহিরে, আমার ছোট ছেলে বেশি। এই যে সোফার যে বালিশগুলি আছে না, এই বালিশটি দিয়ে ঘর বানাবে, সোফার উপরে লাফায় লাফায়। তো আর যাও বানাও গা, এই যে দেখছো চলে আসছে। আমি বসে বসে এখন বলতেছে যে আমি সোফার উপরে ঘর বানাই গা। তো এই যে আমার ছেলেরা সকাল আরবি পড়ে, তো ওরা কায়দাগুলো এনে এখানে রেখে দেয়। তো এখন বললাম যে ওই রুমে ওয়ার্ডরোবের উপরে রাখবা, এখানে আর রাখো না, কারণ এইখানে রাখলে আমার এখানে কীরকম জানি লাগে, বেশি জিনিসপাতি একদম ভালো লাগে না। আর টেবিলের উপরে যেই ওয়াল কালার মানে যে এটা ছিল ওইটা আমি উঠাই ফেলছি। আমি বলছি যখন ঘরে মেহমান টেহমান আসবে তখন ওইটা বিছাই দেবো, ওইটা উঠায় রেখে দিই। তাই এই যে জানালাটা খুলে দিলাম, তো এখন ঘরটা একদম আলোকিত হয়ে গেছে গা, এতক্ষণ অফ ছিল জানালাটা। তাই এই যে ঝাড়ু নিয়ে নিলাম, ঝাড়ু নিয়ে এখন এর বাইরে বাইরে পরিষ্কার করে নিই। তাই একটু ছোপাটা আর একটু এদিকে টান দিই, টান দিলে ওই জায়গাটা ফাঁকা হইলে ওই মাঝখানের ওইটা বাই করে নেব। তো বললাম না যে এত ময়লা টয়লা হয়েছে যা বলার বাহিরে, তো এই তো ময়লা কীভাবে পরিষ্কার করবো, তাই এই যে এভাবে বাইরে বাইরে কি আর পরিষ্কার করা যায়? তো এই জন্য আমি সব একদম উলট পালট করে ফেলছি আজকে ঘরটারে। আর তোমাদের এখন আমি সবসময় বলি যে তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, তোমরা আমাকে সাপোর্ট করো না বিধে আমি ভিডিও বানাই না। তোমরা যদি আমাকে সাপোর্ট করতে তাহলে আমি ভিডিও বানানোর উৎসাহ পাইতাম আর ভিডিও বেশি বেশি করে বানাইতাম। তোমরা আমার সাথে সবাই একটু খারাপ ব্যবহার করো, কিসের জন্য করো আমি জানি না, কিন্তু এই জিনিসটা না আমার অনেক কষ্ট লাগে যে তোমরা আমার সাথে কেন এই জিনিসটা করো। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও বানাই আপলোড করি, তোমরা আমার ভিডিও দেখো না। তাই এই যে এটা নামাইতে চাইছিলাম, পরে আবার বলি যে না এখানে নামাবো না। তো ওই যে ওই সোফাটা আছে না, তা তিনটা একখানে রাখি, আর ওই কর্নারটা এখন মানে ই করবো, উলট পালট করে ফেলবো। তাই যেটা সামনে টাইনা নিয়ে আসতেছি একসাথে এখন এই তিনটা করে ফেলবো, আর মাঝখানে এখন ওইটা রেখে দেবো। তাই এখন আবার এটা চিপার থেকে ময়লাগুলি বাই করি। তো একা একা ওই যে বললাম না যেন একা একা কাজ করাটাই অসম্ভব, মানে কীভাবে কী করবো না করবো দিশা পাই না। আর ছেলের হাতে ক্যামেরা দিয়ে ছেলে এত লড়া লড়তেছে যা বলার বাহিরে, আর ও ভিডিও ঠিক মতন করতে পারতেছে না, কি বলবো। তারপরেও তো আমি বুঝে কাজ করছি, মানে আমি বলি যে তোমাদের সাথে শেয়ার না করলে কি হবে, সবটাই যখন শেয়ার করতেছি তো এটাও শেয়ার করি। তো এই যে মানে আমি সোফাটারে দিনের ভিতরে মনে করলাম হতবার খালি আমার ঝাড়া দিয়ে বেরিয়ে হয়, তারপরও এত ময়লা পড়ে ভাই রে ভাই। আর এখন বাইরে তো অনেক ধুলাবালু, ঠিক মতো তো বৃষ্টি হয় না, যেহেতু ধুলাবালি আছে বাতাসের সাথে সব উইরা আমার এই সোফার উপরে আসে। এমন চিন্তা ভাবনা করতেছি সোফাগুলি যদি অন্য জায়গায় রাখতে পারতাম ভালো হইতো, এইদিকে এত ময়লা আসতো না আর আমার সোফার উপর পড়তো না। পরে আবার বলি যে জানালা খোলা থাকলে সব জায়গায় ময়লা থাকবো, এটা মানে কোনো এই বলাই যাবে না। তাই এই যে এখন আবার এই কর্নারটা একটু সরাইতেছি, সরাই এখন আবার এই জায়গাটা একটু পরিষ্কার করে নেব।
তো এখন পরিষ্কার করে নিই, পরে আল্লাহ আবার এই কোনার মোনা সরাইয়া কোনার জায়গায় পরে আল্লাহ এই যে এটা আবার এই জায়গায় ঢুকিয়ে দিলাম। তো এখন বালিশ বুলিশটি সুন্দর করে বাইরে বুড়ে তারপরে পরিষ্কার করে সোফার ভিতরে রাইখা দিব সাজাইয়া, আর হলো সোফার উপর দিয়ে একটু মুছা দিব, কারণ যেহেতু এই যে ধুলাবালি গেলে ওই মুসলাম মশলা এই ঝাড়লাম ঝুললাম এগুলি তো সব আবার উপরেই উঠছে, তো উপরে ওঠা দেখে এরকম হয়ে গেছে না। তো এখন এইগুলির আবার মুছা মুছা পরিষ্কার করে দেবো। তো এই যে এটারও একটু ঠেলা দা দিতেছি, এটার পিছনেও ময়লা ছিল, ওইগুলো আমি বাইর করে ফেলছি, বাইর করে সুন্দর করে ঝাড়ুতে দিছি। তাই এই যে এখানে আরও দুইটা বালিশ আছে, দুইটা বালিশ এখন এখানে দিয়ে দিই। আমার ছেলে বলতেছে ভিডিওগুলো অনেক বড় হয়ে যেতেছে আম্মু, এত বড় ভিডিও তুমি কেমনি আপলোড করবা, এই করবা সেই করবা। আমি কই বড় ভিডিওই আমি আজকে আপলোড করবো, এটা যাই হোক। তাই এই যে ময়লা ময়লাগুলি এখন আবার ভালো করে মুছা মুছা পরিষ্কার করে দিতেছি, যেন কেউ যে না বলতে পারে যে আমি নোংরা, ঠিক আছে? আমি যে নোংরা, আমি তো এভাবে নোংরা, এটা তো আমি নিজেই জানি যে না আমি নোংরা, আমি ঠিক মতন ঘরের কাজ কাম করি না। আমি যদি ঘরে কাজ করতাম প্রত্যেক দিন তাহলে তো আমার ঘরটা এদের মনে করলাম অনেক সুন্দর থাকতো। আর কাজ বলে মানে প্রত্যেক দিন তো পরিষ্কার করি, মানে ওরকম ভিডিওর ভিতরে পরিষ্কার করি না, এভাবে কোনো রকম একটু মশা মশা দিই, মশা মশা দিয়ে ঝাইড়ে ঝুড়ে রেখে দিই। তো এরকম করে তো আর পরিষ্কার মরিষ্কার করিও না, আর তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো আজকে যেগুলি করলাম এটা শেয়ার করলাম। তো কালকে যদি শোকেসের জিনিসপাতিগুলি নামাই ওইটা আবার তোমাদের সাথে শেয়ার করব, কারণ শোকেসটা যখন ঘর রং করছি, রং করার পরে শোকেসের জিনিসপাতি কোনোটাই নামাই নাই, শোকেসও পরিষ্কার করি নাই। তো এখন আবার একটু পরিষ্কার করে দিব।